আজও আছে। তো আপনি যেই প্রশ্নটা করলেন, শুক্র এমনই একটা গ্রহ যে গ্রহ মানুষকে লাক্সারিয়াস জীবন দিতে পারে। না চাইতেই আপনার বাড়িতে প্রচুর জিনিস ঢুকে যেতে পারে, সামগ্রী। কিভাবে এইবার বলি। ধরুন একজন একটা বিপদে পড়ে বাড়ি বিক্রি করে দিচ্ছে বা গাড়ি বিক্রি করে দিচ্ছে বা যে কোনো জিনিস বিক্রি করে দিচ্ছে। সেই সময় কেউ খোঁজ পেল না, কিন্তু আপনি খোঁজটা পেয়ে গেলেন। আপনি ভাবেনও নি যে ওই জিনিসটা আপনার হবে বা কিনতে পারবেন। তখন আপনি অল্প টাকায় পাওয়ার জন্য ওই বাড়িটা কিনে ফেললেন বা ওই গাড়িটা কিনে ফেললেন। তো এইভাবে শুক্র কিন্তু মানুষকে দিয়ে থাকে লাক্সারিয়াস জীবন। এবং শুক্রের ভালো থাকলে পরে আপনার কোনোদিনও আর্থিক অবস্থার অবনতি হবে না। এইবার বলবো শুক্রর চালে মালামাল। এইবার এই জুলাই মাসে শুক্র কেন্দ্রে ত্রিকোণ যোগ সৃষ্টি করবে। আর এই ত্রিকোণ যোগ সৃষ্টি করার ফলে তিন রাশি মানে মানে অর্থের বৃষ্টি, মালামাল। কীরকম দেখুন, যার চাকরি হচ্ছিল না, কোন কোন রাশি বলছি, যার চাকরি হচ্ছিল না তার চাকরি হবে, যার ব্যবসায় ঘাটতি চলছিল তার ব্যবসাটা ভালো চলবে, যে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারছিল না, মানে আমি অনেক কিছু জানি কিন্তু কাজে লাগাতে পারছি না, যেমন আমি ভালো নাচ জানি, বাস্তব জায়গায় গিয়ে আমি আর নাচতে পারলাম না, আমার চাইতে খারাপ যে সেই ভালো নেচে চলে আসলো, সেই অ্যাওয়ার্ডটা পেয়ে গেল, অথচ আমি জেনেও আমি পেলাম না। তো এইগুলো দিয়ে থাকে শুক্র। কাজেই শুক্র দিয়ে থাকে সৌন্দর্য। একটা মানুষের দেখবেন ফর্সা হলেই যে সুন্দর হয় এরকমটা নয়, আবার একটা কালো মানুষের মধ্যে এত সুন্দর গ্ল্যামার, তার দিকে লোক হাজারো মানুষের ফেলে তার দিকে তাকিয়ে থাকবে। কেন? তার মধ্যে শুক্র আছে ভালো। কাজেই শুক্রটা যে কোনো ক্রিয়েটিভ লাইনে যেতে গেলে আপনার শুক্র এবং চন্দ্র দুটোই ভালো থাকতে হবে। বেশিরভাগটা শুক্র, তারপরে এসে চন্দ্র। তো এই প্রথমে বলবো বৃষ রাশি। এই বৃষ রাশি তো শুক্রের নিজেরই ঘর, ওই ঘরের অধিপতি শুক্র। তাহলে ওই শুক্র তাদের যারা চাকরি বাকরি পাচ্ছিল না এতদিন চেষ্টা করেও, তাদের কিন্তু সেই জায়গাটা রাস্তা খুলে যাবে। এবং যারা ব্যবসা করেও লাভবান হচ্ছিল না, তারা বিনিয়োগ করে ভালো লাভবান হবে। আবার যারা ভাবছিল আমি একটা বাড়ি করব, বাড়ি হচ্ছিল না, তাদের হবে। মানে এইভাবে শুক্র তাদের দিয়ে থাকবে।
বৃষ রাশি, কন্যা রাশি এবং সিংহ রাশি, এই তিনটে রাশির ক্ষেত্রে কিন্তু এই সব ফল পাওয়া যাবে। এবার আমি বললাম পাওয়া যাবে, পাওয়া যাবে মানেই যাবে না, কারণ আপনার যদি শুক্র দুর্বল থাকে, শুক্র অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট থাকে, অশুভ স্থানে থাকে, তাহলে কিন্তু আপনার মুশকিল। কাজেই সেই জন্য সেই শুক্রটাকে আপনার শুভ অবস্থায় আনতে হবে, তবেই আপনি মালামাল হবেন। কাজেই এইগুলো দেখতে হয়, এগুলো দেখে তবেই কিন্তু মানুষ একটা ভালো জায়গায় পৌঁছতে পারে। আমরা চাইলেই পৌঁছতে পারবো না, আর তার মধ্যে কি আমার চেষ্টা থাকতে হবে। আমার যদি চেষ্টা না থাকে, আমি যদি কর্ম না করি, বিবেকানন্দ বলেছিলেন তোমার দু হাত দু হাত দিয়েছে, পা দিয়েছে, তুমি কর্ম করো, তবেই তুমি সব পাবে। কাজেই আমি কর্ম করবো না, ঘুমিয়ে ঘুমিয়ে ভাববো, তা তো হয় না। সবাই তো আর সোনার চামচ মুখে দিয়ে আসে না যে বাবা মা প্রচুর টাকা রেখে গেছে, বসে বসে খাচ্ছি আর মানে লেকচার মেরে বেড়াচ্ছি, এটা সবার ভাগ্যে জোটে না। কাজে সেই জন্য কিছু কিছু মানুষের শুক্র যাদের ভালো না, তারা কিন্তু খাটলেই পয়সা রোজগার করতে পারবে, একটু পরিশ্রম করতে হবে। আর যদি পরিশ্রম করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে আপনার জীবনটাই বদলে যাবে। সেই জীবনটা বদলে যাওয়ার জন্য যা করা উচিত সেটা করবেন, করবেন না তো হবে কোথার থেকে? অমুক লোকের না এই জিনিসটা হচ্ছে, আমার কেন হচ্ছে না? আর এই কথাটা না ভেবে এইটা ভাবুন, ওই লোকটা খাটছে, আমি কেন খাটছি না? আমাকেও খাটতে হবে। আমার পূর্বজন্মের কর্মফল নিয়ে আমরা জন্মাই, কাজেই আমি যদি ভালো কর্ম না করি তাহলে ভালো ফলটা পাবো কোথার থেকে? আমি যদি আগুনে হাত দিই, হাতটা তো আমার পুড়বেই। কাজেই সেই জন্য সবসময় ভালো কর্ম করতে হবে। ভালো কর্ম করুন, নিশ্চয়ই আপনি ভালো ফল পাবেন। আর তার জন্য ঈশ্বরের হাত আপনার পেছনে সর্বদাই থাকবে। এটা আমরা বুঝি না, গুরুজনদের অশ্রদ্ধা করি, মানুষকে সম্মান করি না, এগুলো না করলে ভালো থাকা যায় না।
একটা ফোন আছে।